আশিকি রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহর সৃষ্টি জগতে যত মানুষ আছে তারা সকলে জানে যে জন্ম যারই আছে মৃত্যু তারই। সুতরাং কুল্লু নাফসিন জাইকাতুল মাওত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে। আর মৃত্যুর পর কিয়ামত দিবস বলে একটা জায়গায় আপন রবের সম্মুখে সকল মানুষকে হাজিরা দিতে হবে। সেখানে নেকি ও বদির হিসাব হবে। যার আমলের পাল্লা বেশি ভারী হবে সে ব্যক্তি জান্নাতি হবে এবং যাদের আমলের পাল্লা কম হবে তারা দুজকবাসী হবে। এই ভেবে দুনিয়ার প্রতিটি মানুষ আমাদের আজকাল নামাজ, রোজা, হজ, জাকাত খুব বেশি বেশি পালন করতে থাকে। কারণ তারা ভাবে যে নামাজ রোজা করলেই এর বিনিময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন একদিন জান্নাতে দেবে। এটা তেনাদের কথা নয়, এক সম্প্রদায় আলেম তেনারা এগুলা বলেই থাকে যে তোমরা যা করবে করো, নামাজ রোজা হজ জাকাত ঠিকমতো করো, তোমরা হাসতে হাসতে জান্নাত চলে যাবে। এটা সম্পূর্ণ একটা কোরআনের বিপক্ষে হাদিস। কারণ যতই আপনি নামাজ পড়ুন, হজ করুন, জাকাত দেন, আর তাহাজ্জুদ গুজারুন আর জিকির করুন, যদি কোনো এতিমে হক মেরে থাকেন, যদি সুদ খেয়ে থাকেন, তাহলে কখনো আপনি হাজার ইবাদত করেও জান্নাত লাভ করতে পারবেন না। সবথেকে বড় অপরাধ হচ্ছে অপরের হক নষ্ট করা। আর আমাদের বর্তমান যুগে এমন কোনো ব্যক্তি না থাকা নাই যে অপরের হক সে মারে নাই। হয়তো শতকরা হয়তো দু চারটি হয়তো না বলা যাবে, কিন্তু বেশিরভাগ কম বেশি আছেই যে আমরা অপরের হক আত্মসাৎ করি। কারণ ওপরে হক, ওপরে দাবি, অপরের সাথে লেনদেন মিটিয়ে দিবেন, তারপরে নামাজ রোজা হজ জাকাত করবেন, তারপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার দয়ার মতে যার প্রতি দয়া করবেন সেই জান্নাত হবে। তাছাড়া এমন কোনো ইবাদত বন্দিগি নাই যে সেই ইবাদত বন্দিগির বাদৌলতে আমরা জান্নাত চলে যাব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় বলে নাই। আল্লাহ এটা বলেছে যে মানুষ যতই নামাজ রোজা করুক, কিন্তু তাদের প্রতি যদি আমার রহমত না থাকে তা কখনো সে জান্নাতে যেতে পারে না।
হায়াতে জিন্দেগিতে যারা যে নিজেদের জান ও মালকে কোরবানি করে দিয়েছে তাদের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত অবধারিত করেছেন। কিয়ামত দিবসে তাদের আর ভয় থাকে না, তাদেরকে আর হাসর মাঠেও হিসাব দিতে হবে না, কারণ এই পার্থিব জগতে তারা জান্নাতে দলিল করে নিয়েছে। সুতরাং হিসাবে কি প্রয়োজন আছে তাদের আর? কারণ তারা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ নিকট হতে জান্নাত কিনে নিয়েছে। যেমন সূরা আত-তাওবা আয়াত নম্বর একশো এগারো, এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। অর্থাৎ আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মুমিনদের জান ও মালকে ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। এবং নিম্নে আয়াতে আল্লাহ বলেন, তারা আল্লাহ রসুলের পথে যারা জিহাদ, তারা জিহাদ করবে এবং তাদের মারবে, পরে নিজেরাই মরবে। সারা বিশ্বের এমন ব্যক্তি কে আছে যে আল্লাহ রসুলের দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে নিজের মাল ও জানকে তারা কুরবানি দিয়েছে এবং জিহাদও করেছে, কাফেরদের মেরেছে, অবশেষে তেনারা নিজেও মরেছেন। এই ব্যক্তি কারা? এই ব্যক্তি কারা? এক সম্প্রদায় আলেম কি বলে জানেন? যে কারবালা প্রান্তরের ঘটনা যে কোরআন হাদিসে নাই, তা তাদের নিয়ে অত দুঃখ দরদ কিসের, চিন্তা ভাবনা কিসের, মাথা ব্যথা বা কিসের? কিন্তু তাদের এত মাথা মোটা বুদ্ধি, তারা কোরআন পড়েই গেছে, কোরআন রিসার্চ করতে জানে না। সারা বিশ্বের লোকের কাছে একটা চ্যালেঞ্জ, তাহলে এমন কোনো ব্যক্তি কী আছে কে বলতে পারবে যে আমরা নিজের জান ও মালকে কুরবানি দিয়েছি এবং আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে তাদেরকে মেরেছি এবং পরে আমরা নিজে মরেছি? এরকম একটা বান্দাকে দেখাইতে পারবে না। ও বদর যুদ্ধও নয়, ওহদ যুদ্ধও নয়। এই ব্যক্তি কারা সেটা কোনো তফসির কারোরা সঠিকভাবে আজ পর্যন্ত নির্ণয় করতে পারেন নাই বা খুলে বলেন নাই। ওই ব্যক্তি নিজেদের জান ও মালকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিনকে প্রতিষ্ঠিত করেছেন, সেটা হলো সাইয়েদেনা ইমাম হোসেন আলাইহিস সালাম কারবালা প্রান্তরে হ্যাঁ মাঠে ঘটনাকে কেন্দ্র করে এই আয়াতটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নাজিল করেছেন। কারণ তিনি জান ও মালকে সবই আল্লাহর ওয়াস্তে কুরবানি করে দিয়েছেন এবং নিজেও অবশেষে কুরবানি হয়েছেন।
শুধু নানা দিনকে প্রতিষ্ঠিত করার জন্যে। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতটা খাস করে ইমাম হোসেন আলাইহিস সালামের জন্যে। আর কিছু মৌলানা হুজুরা বলে থাকেন যে যাদের নাম কোরআনে নাই, হ্যাঁ, তাদের জন্য এত মাথা ব্যথা কিসের? হুম, কারণ তারা কোরআন পড়েই গেছে, তারা কোরআন বিশ্বাস করে নাই। আর তাদেরকে অনুসরণ করলে শিরক বেদাত কী করে হতে পারে? তাহলে আহলে বায়েত ছাড়া কোনো ইবাদত বন্দিগি আল্লাহর নিকট গ্রহণযোগ্য হতে পারে না। যাদের নাম কলেমায় আছে, যাদের নাম আজানে আছে, যাদের নাম সূরা ফাতিহায় আছে, যাদের নাম নামাজে সূরা তাশাহুদে আছে, যাদের নাম দরুদ ইব্রাহিম আছে, যাদের আরশে আজিমে যাদের নাম খোদাই করা আছে, যাদের নাম জান্নাতের দরজায় লেখা আছে, এমনকি মমিন বান্দা বান্দিদের কালবে খোদাই করা আছে, এত কিছু পরও বর্তমান আলেমদের আহলে বায়াত সম্বন্ধে কোনো গবেষণাই নাই। তাদের গবেষণা একটাই, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, জান্নাত চলে যাবে হাসতে হাসতে। হ্যাঁ, আর এক অক্ত নামাজ কাজা করলে আশি হোক বা দুজক, আর এক হোক বা মানে আশি হাজার বছর। সুতরাং ক্যালকুলেটার ফেল হয়ে যাবে। তাহলে হাজার বছর যদি ইবাদত বন্দি করেন, কান্নাকাটি করেন, তাহলে এক ওয়াক্ত নামাজ কাজা করলে কোনদিন আপনি জান্নাত পেতে পারেন না। এইসব বর্তমান আলেমদের হাদিস গবেষণা, কিন্তু কোরআনে এসব কথা উল্লেখ নাই। সুতরাং এই নামাজের কথা বলা হয় না যে ওয়াক্তের নামাজ, যে বলা হয়েছে সূরা মারিজ আয়াত নম্বর তেইশ, ইন্নাল মুসাল্লিন আল্লাজিনা হুম আলা সালাতিহিম দাইমুনা। ওই ব্যক্তি মুসল্লি যারা সর্বদাই সর্বক্ষণিক যারা নামাজে ব্যস্ত থাকেন। সুতরাং ওই নামাজ ওই নামাজ কিন্তু ওয়াক্তের নামাজ আর সর্বক্ষণ নামাজ ফার্দার ডিফারেন্স। আমাদের বর্তমান আলেম ওলামাইরা এই দাইমি সালাদটাই তিনারা কী জিনিস নিজেও বোঝেন না এবং অপরকে বোঝাবার চেষ্টাও করেন না, কারণ এনারাই হয়তো ওয়াক্তের নামাজ নিয়ে ব্যস্ত। ওয়াক্তের নামাজে আল্লাহ নৈকট্য লাভ করা যাবে না। যদি আল্লাহ নৈকট্য লাভ করতে হয় ওই আল্লাহদের সান্নিধ্যে গিয়ে দাইমি সালাত কি কীভাবে আদায় করতে হবে, কীভাবে রুকু, কীভাবে সিজদা করতে হবে, সেটা একমাত্র আল্লাহ আল্লাহ ব্যক্তিদের নৈকট্য লাভ না করলে দাইমি সালাত কায়েম করা যাবে না। আর এই দাইমি সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যাবে। কারণ সূরা আনকাবুতে বলা আছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কারণ নামাজের সমস্ত রকম অশ্লীল, মন্দ, ফাঁসে, ফায়সা যাবতীয় নোংরা কাজ হতে দূরীভূত করে। কিন্তু আজ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা ওয়াক্তে নামাজ পড়ে, তাদের দ্বারা এসব কাজ, মন্দ কাজ হয়েই থাকছে। তাহলে আল্লাহ কি মিথ্যা বলেছে? আল্লাহ মিথ্যা বলে নয়। সেই সালাদটা হবে দাইমি সালাত। এই দাইমি সালাতের মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করা যায়। ভিডিও যারা দেখলেন বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। খোদা।